ঠেলতেই সেটা খুলে গেল এবং ভক করে ভীষণ একটা দুর্গন্ধ এসে আমাকে যেন আচ্ছন্ন করে দিল। আলোটা তুলে ভালো করে দেখলুম, সে কি ভীষণ দৃশ্য! ঘরের মেঝেতে রাশি রাশি হাড়, মরার মাথার খুলি ও রক্তমাখা কাঁচা নাড়ি ভুঁড়ি ছড়িয়ে পড়ে আছে। একদিকে একটা কাঁচা মরার মুন্ড মাটির উপরে হাঁ করে রয়েছে। দুম করে দরজাটা আবার বন্ধ করে দিলুম। Novels bangla-তে আজ আপনার জন্য রয়েছে হেমেন্দ্র কুমার রায়ের ওলাইতলার বাগানবাড়ি। হেমেন্দ্র কুমার রায় জন্মেছিলেন কলকাতা শহরে দোসরা সেপ্টেম্বর আঠারোশো অষ্টআশি সালে। তার খ্যাতি মূলত কিশোরদের জন্য রহস্য রোমাঞ্চ ও গোয়েন্দাদের গল্পে। তিনি মারা যান আঠারোই এপ্রিল উনিশশো তেষট্টি সালে। আজকের গল্প পাঠে আমি সায়ন্তিকা। শুরু হচ্ছে ওলাইতলার বাগানবাড়ি। স্টেশন মাস্টার তার লণ্ঠনটা আমার মুখের সামনে তুলে ধরলেন। তারপর থেমে থেমে বললেন, ওলাইতলার বাগানবাড়ি? আপনিও ওলাইতলার বাগানবাড়িতে যাচ্ছেন? কিন্তু কেন? মামুদপুরের জমিদার কৃতান্ত চৌধুরী বিজ্ঞাপন দিয়েছেন তো, তার একজন ম্যানেজার দরকার। ও, তিনশো টাকা মাহিনা কি, তাই তো? হ্যাঁ হ্যাঁ, তারাও ওই কথাই বলেছিল। কারা? কেন, আপনার আগে জানা ম্যানেজারি করতে এসেছিল। গেল আট হপ্তায় আটজন লোক এই স্টেশনে নেমে ওলাইতলার বাগান বাড়িতে গেছে, কিন্তু তারা কেউ আর এ পথ দিয়ে ফেরেনি। বুঝলেন মশাই, তারা কেউ ফেরেনি। তার মানে? ওইসব মানে টানে জানি নে। প্রত্যেকেই এসেছে আপনার মতো ঠিক শনিবারই আর ঠিক সন্ধে ছয়টার গাড়িতে। কি আশ্চর্য কথা, আট হপ্তায় আট জন! জমিদার কৃতান্ত চৌধুরীর কত ম্যানেজারের দরকার হয়। আমার মনটা কেমন ছনাত করে উঠল। শুধলাম, আচ্ছা, এই জমিদার বাবুকে আপনি চেনেন? হ্যাঁ, তবে তার নাম শুনেছি। অল্পদিন হলো ওইখানে এসে ওই পোড়ো বাড়িখানা কিনে তিনি বাস করেছেন। তার সম্বন্ধে নানান কানাঘুষোও শুনেছি। আজ পর্যন্ত গাঁয়ের কেউ তাকে দেখেনি। দিনের বেলায় ওই বাগান বাড়িখানা পোড়ো বাড়ির মতো পড়ে থাকে, কেবল রাতেই তার ঘরে আলো জ্বলে। লোকজনে কেউ দেখা যায়নি। ও বাড়ির সবই অদ্ভুত। আজ অমাবস্যা, আকাশে চাঁদ উঠবে না, তার উপরে মেঘের পর মেঘ জমে আছে। ঠান্ডা হাওয়া পেয়ে বুঝলুম বৃষ্টি আসতে আর দেরি নেই। সঙ্গে আমার শখের বুলডগ রোভারও ছিল। ওলাইতলার বাগান বাড়ির দিকে অগ্রসর হওয়ার উপক্রম করলুম। স্টেশন মাস্টারের কথায় কান পাতবার দরকার নেই, লোকটার মাথায় বোধহয় ছিট আছে, নইলে এমন সব আজগুবি কথা বলে কেন?
স্টেশন মাস্টার ডেকে বললেন, মশাই তাহলে যাবিনি? হ্যাঁ, তাই তো মনে করছি। তাহলে পথঘাট একটু দেখে শুনে যাবেন। ওলাইতলার বাগান বাড়ির ঠিক আগেই একটা গোরস্থান আছে। আগে সেখানে খ্রিস্টানদের গরু দেওয়া হতো। গোরস্থানের নাম ভারী খারাপ, সন্ধ্যার পর সেই দিকে কেউ যেতে চাইনে। আমি আর থাকতে পারলুম না, বললুম, আচ্ছা মশাই, মিথ্যে আমায় ভয় দেখাচ্ছেন, আমি কাপুরুষ নই, দরকার হলে ওই গোরস্থানে শুয়েই রাত কাটাতে পারি। অত্যন্ত দয়ার পাত্রের দিকে লোকে যেমনভাবে তাকায় সেইভাবে আমার দিকে তাকিয়ে স্টেশন মাস্টার একটুখানি ম্লান হাসি হাসলেন, কিন্তু মুখে কিছু বললেন না। দামোদর নদীর ধারে ওলাইতলার সেই প্রকাণ্ড বাগান ও প্রকাণ্ড বাড়ি। মাইলখানেক পথ চলার পর যখন তার ফটকের সম্মুখে গিয়ে দাঁড়ালুম, তখন ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। দারোয়ানের কোনো সাড়া না পেয়ে ফটক ঠেলে ভেতরে গিয়ে ঢুকলুম। আমার হাতে ছিল একটি হেরিকেন লণ্ঠন, তারই আলোতে যতটা পারা যায় দেখতে দেখতে এগুতে লাগলুম। অনেক কালের পুরনো বাগান এবং তার অবস্থা এমন যে তাকে বাগান না বলে জঙ্গল বলাই উচিত। পুকুরের পাশ দিয়ে যেতে যেতে দেখলুম পানার তার জল নজরে পড়ে না, ঘাটগুলো ভেঙে গেছে, বাড়িখানার অবস্থা বারোটা বেজে গেছে একেবারে। ভাঙা জানলা, ভাঙা থাম, চুনবালির সব খসে পড়েছে। যে জমিদার তিনশো টাকা মাইনে দিয়ে ম্যানেজার রাখবেন, এইখানে তার বাস, মনে খটকা লাগলো। অসংখ্য ঝিঝি পোকার আর্তনাদ ছাড়া কোথাও জনপ্রাণীর সাড়া নেই, অথচ বাড়ির ঘরে ঘরে আলো জ্বলছে। একটু ইতস্তত করে চেঁচিয়ে ডাকলুম, বাড়িতে কেউ আছেন? সামনের ঘর থেকে মোটা গলায় সাড়া এলো, ভেতরে আসুন। ঘরের ভেতরে ঢুকলুম। মস্ত বড় ঘর, কিন্তু কোণে কোণে মাকড়সার জাল, দেওয়ালে দেওয়ালে কালিঝুল, মেঝেই এক ইঞ্চি পুরু ধুলো, একটা ময়লা রং ওঠা টেবিল, তিনখানা ভাঙা চেয়ার ও একটা খুব বড় ল্যাম্প ছাড়া ঘরে আর কোনো আসবাব নেই। অতিশয় শীর্ণ কুচকুচে কালো এক জরাজীর্ণ বুড়ো লোক আদুরে গায়ে একখানা চেয়ারের উপরে বসে আছে। মনে করলেই তার বুকের সব হাড়গুলি গোনা যাবে। বুড়ো কথা বলল, ঠিক যেন হাড়ির ভেতর থেকে তার গলার আওয়াজ বেরোলো। সে বলল, আপনি কাকে চান? আগে জমিদার কৃতান্তবাবুকে। ও, আমি কৃতান্ত, আপনার কি দরকার? আপনি একজন ম্যানেজার খুঁজছেন তাই। ও, বুঝেছি, আর বলতে হবে না, বসুন। কৃতান্তবাবুর কাছে গিয়েই রোভার হঠাৎ গর্জন করে উঠল। কৃতান্তবাবু ক্রুদ্ধ স্বরে বললেন, ও কি, সঙ্গে কুকুর এনেছেন কেন? কামড়াবে নাকি? রোভারকে এক ধমক দিলুম। সে গর্জন বন্ধ করল বটে, কিন্তু আমাদের কাছ থেকে অনেক তফাতে সরে গিয়ে তীক্ষ্ণ সস্নিগ্ধ চোখে কৃতান্তবাবুর মুখের পানে তাকিয়ে রইল। বিরক্তভাবে কৃতান্তবাবু বললেন, ওইসব কুকুর টুকুর এখানে থাকা চলবে না, ওকে এখনই তাড়িয়ে দিন। আমি বললুম, তাড়াবো? তাড়ালেও যে ও যাবে না। রোভার আমাকে ছাড়া একদণ্ড থাকে না, রাত্রেও আমার সঙ্গে ঘুমোয়। বলেন কি, রাত্রেও বেটা আপনার সঙ্গে ঘুমোয়? কি বিপদ, কি বিপদ! এই বলে তিনি চিন্তিত মুখে ভাবতে লাগলেন। রোভার রাতে আমার সঙ্গে ঘুমোবে শুনে কৃতান্তবাবুর এতটা দুশ্চিন্তার কারণ বুঝতে পারলাম না। খানিকক্ষণ পরে কৃতান্তবাবু উঠে দাঁড়িয়ে বললেন, একটু বসুন আপনি, আপনার খাওয়ার শোয়ার ব্যবস্থা করি গে। সেজন্য আপনার ব্যস্ত হবার দরকার নেই, আগে যে জন্য এসেছে সেই কথাই হোক। আজ আমার শরীরটা ভালো নেই, কথাবার্তা সব কাল সকালেই হবে। এই বলে কৃতান্তবাবু বেরিয়ে গেলেন। খানিক পরেই তিনি আবার ফিরে এসে বললেন, আসুন আপনি, সব প্রস্তুত। তার পেছনে পেছনে অগ্রসর হলুম। মস্ত উঠান ও অনেকগুলো সারবন্দি ঘর পেরিয়ে সিঁড়ি বেয়ে দোতলায় গিয়ে উঠলুম। বাড়ির সর্বত্রই সমান ভগ্নদশা, ধুলো আর জঞ্জালের স্তূপ, চামচিকে আর বাদুড়ের আনাগোনা, একটা চাকর বাকর পর্যন্ত দেখা গেল না। নির্জন বাড়ি যেন খাঁ খাঁ করছে। একটা ছোট ঘরে গিয়ে ঢুকলুম। সে ঘরখানা বেশি নোংরা নয়। একপাশে ছোট একখানা চৌকি, তার উপরে বিছানা পাতা, আর একপাশে থালায় খাবার সাজানো রয়েছে। কৃতান্তবাবু বললেন, নিন, এখনই খেয়ে নিন, নইলে খাবার ঠান্ডা হয়ে যাবে। নানান কথা ভাবতে ভাবতে মাথা হেঁট করে খেতে খেতে হঠাৎ মুখ তুলে দেখি কৃতান্তবাবু এক দৃষ্টিতে আমার পানে চেয়ে আছেন, আর তার কোটরগত দুটি চক্ষুর ভেতর থেকে যেন দুটো অগ্নিশিখা চলছে। আমি মুখ তুলে তাকাতে না তাকাতেই সে আগুন নিভে গেল। মানুষের চোখ যে এমন জ্বলতে পারে আমি আগে তা জানতাম না। ভয়ানক। কৃতান্তবাবু বললেন, হ্যাঁ, আজ তাহলে আমি আসি, খেয়ে দেয়ে আপনি শুয়ে পড়ুন। এই বলে যেতে যেতে আবার দাঁড়িয়ে পড়ে বললেন, আর হ্যাঁ, রাতে এ ঘরের জানালাগুলো যেন খুলবেন না, একে তো বৃষ্টি হচ্ছে তার উপরে। বলতে বলতে হঠাৎ থেমে গেলেন। থেমে গেলেন যে, কি বলছিলেন বলুন না? আগে ওধারে জানালা খুললে গোরস্থান দেখা যায়।
তা দেখা গেলেই বা না, মানে সেখানে হয়তো এমন কিছু দেখতে বা এমন সব গোলমাল শুনতে পাবেন, রাতে মানুষ যা দেখতে কি শুনতে চায় না। আমি তখনই তাচ্ছিল্যের হাসি হাসলাম। কৃতান্তবাবু বললেন, হ্যাঁ, আর একটা কথা, আপনার এই বিশ্রী বুলডগটাকে বেঁধে রাখবেন। কুকুর অপবিত্র জীব, তাকে ও যে বিছানায় গিয়ে উঠবে এটা আমি পছন্দ করি না, বুঝলেন? আচ্ছা ঠিক আছে। কৃতান্তবাবু বেরিয়ে গেলেন। তবে তার শেষ ইচ্ছে আমি পূর্ণ করিনি। রাত্রি রোভার বিছানায় আমার ওপরই শুয়েছিল। অনেক রাত্রে দারুণ যাতনায় আমার ঘুম ভেঙে গেল। কি আমার গলা টিপে ধরেছে। দুখানা লোহার মতন শক্ত হাত আমার গলার উপরে ক্রমেই বেশি জোর করে চেপে বসতে লাগলো। প্রাণ যখন যায় যাই, আচম্বিতে আমার গলার উপর থেকে সেই মারাত্মক হাতের বাঁধন আলগা হয়ে খুলে গেল। তারপরই ঘরময় খুব একটা ঝটাপট ও হুড়োহুড়ির শব্দ। কিন্তু তখন সেদিকে মন দেওয়ার সময় আমার ছিল না। গলা টিপুনের ব্যথায় তখন আমি ছটফট করছি। ব্যথা যখন একটু কমলো, ঘর তখন স্তব্ধ। তাড়াতাড়ি উঠে বসলুম। আলোটা নিভে গিয়েছিল, আবার জ্বালালুম। কিন্তু যে আমার গলা টেপে ধরেছিল ঘরের ভিতরে সেও নেই, বিছানার উপরে রোভারও নেই। রোভার, রোভার বলে অনেক ডাকলুম, কিন্তু তার কোনো সাড়া পেলুম না। হাতের ঘড়ির দিকে তাকিয়ে দেখলুম রাত একটা বেজে গেছে। দরজা দিয়ে বাড়ির ভেতর দিকে তাকিয়ে দেখলুম অন্ধকার যেন জমাট বেঁধে আছে। সে অন্ধকার দেখলেই প্রাণ কেমন করে ওঠে। সে অন্ধকার যেন জ্যান্ত কোনো হিংস্র জন্তুর মতন আমার ঘাড়ের উপরে লাফিয়ে পড়বার জন্য প্রস্তুত হয়ে আছে। চট করে দরজাটা আবার বন্ধ করে দিলুম। এই ঘরের দরজাটা আগেই বন্ধ করে শুয়েছিলুম, কিন্তু যে আমাকে আক্রমণ করেছিল সে তাহলে কোন পথ দিয়ে এই ঘরে ঢুকেছিল? এদিকে ওইদিকে তাকিয়ে ঘরের ভেতরে আর একটা দরজা আবিষ্কার করলুম। ঠেলতেই সেটা খুলে গেল এবং ভক করে ভীষণ একটা দুর্গন্ধ এসে আমাকে যেন আচ্ছন্ন করে দিল। আলোটা তুলে ভালো করে দেখলুম, সে কি ভীষণ দৃশ্য! ঘরের মেঝেতে রাশি রাশি হাড়, মরার মাথার খুলি ও রক্তমাখা কাঁচা নাড়ি ভুঁড়ি ছড়িয়ে পড়ে আছে। একদিকে একটা কাঁচা মরার মুন্ড মাটির উপরে হাঁ করে রয়েছে। দুম করে দরজাটা আবার বন্ধ করে দিলুম। এ আমি কোন পিশাচের খপ্পরে এসে পড়েছি? আমার দম যেন বন্ধ হয়ে আসতে লাগলো। তাড়াতাড়ি ঘরের জানালাগুলো খুলে দিলুম। বাইরে আকাশ ভরা অন্ধকারকে ভিজিয়ে হুড়হুড় করে বৃষ্টি পড়ছে আর চকচক করে বিদ্যুৎ চমকাচ্ছে আর ব ব করে ঝড়ো হাওয়া ছুটছে। আর ও কি, বিদ্যুতের আলোতে বেশ দেখা গেল সামনের তাল গাছটার তলায় কে যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচছে, ঠিক যেন একটা ছোট ল্যাংটো ছেলে। সে লাফিয়ে লাফিয়ে নাচছে আর গান গাইছে। কিছুক্ষণ পরই গান থেমে গেল।
ও কি, ঘরের দরজা আবার কি ঠেলে? আমার মাথার চুলগুলো খাড়া হয়ে উঠল। জানি না দরজার ওপাশে দাঁড়িয়ে কোন বিকট বীভৎস মূর্তি আমার জন্য অপেক্ষা করছে। আবার কে দরজা ঠেললে? আমার সমস্ত দেহ যেন পাথর হয়ে গেল। তারপর আবার দরজার উপরে ঘন ঘন ঠেলা এবং সঙ্গে সঙ্গে ঘেউ ঘেউ করে কুকুরের ডাক। ওহ রক্ষে, এ যে আমার রোভারের ডাক! ছুটে গিয়ে দরজা খুলে দিতেই রোভার এসে এক লাফে আমার বুকের ভিতরে ঝাঁপিয়ে পড়ল। এই নির্বন্ধ ভুতুড়ে পুরীতে রোভারকে পেয়ে মনে হলো তার চেয়ে বড় আত্মীয় ওই পৃথিবীতে আমার আর কেউ নেই। হঠাৎ রোভারের মুখের দিকে আমার চোখ পড়ল, তার মুখময় রক্ত লেগে রয়েছে। অবাক হয়ে ভাবছি, এমন সময় বাইরের বাগান থেকে অনেক লোকের গলা পেলুম। জানালার ধারে গিয়ে দেখি ছয় সাতটা লণ্ঠন নিয়ে চোদ্দ পনেরো জন লোক বাড়ির দিকে আসছে। তাদের পোশাক দেখেই বুঝলুম তারা পুলিশের লোক। এবং তাদের ভেতরে এসে স্টেশন মাস্টারকেও যখন দেখলুম তখন আর বুঝতে বিলম্ব হলো না যে থানায় খবর তিনিই দিয়েছেন। মনে মনে তাকে ধন্যবাদ দিয়ে লণ্ঠনটা নিয়ে আমিও ঘর থেকে বেরিয়ে পড়লুম। পুলিশের লোকেরা সিঁড়ির তলাতেই ভিড় করে দাঁড়িয়ে উত্তেজিত স্বরে গোলমাল করছিল। ব্যাপার কি? ভিড় ঠেলে ভেতরে গিয়ে দাঁড়াতেই দেখলুম জমিদার কৃতান্ত চৌধুরীর কুচকুচে কালো ও লিকলিকে রোগা হাড় বের করা দেহটা সিঁড়ির তলায় গড়াগড়ি দিচ্ছে। তার চোখ দুটো কপালে উঠেছে এবং সে চোখ দেখলেই বোঝা যায় কৃতান্তবাবু আর ইহলোকে বর্তমান নেই। এবং কৃতান্তবাবুর গলদেশে মস্ত একটা গর্ত, তার ভেতর থেকে তখনও রক্ত ঝরে ঝরে পড়ছে। আমি এতক্ষণে বুঝলাম রোভারের মুখে রক্ত লেগেছে কেন। তাহলে এই কৃতান্ত চৌধুরী আমাকে আক্রমণ করতে গিয়েছিল। তারপর রোভার তার টুটি কামড়ে ধরে এ যাত্রা মতো তার সব লীলা খেলা শেষ করে দিয়েছে। স্টেশন মাস্টার দুই চোখও বিস্ফারিত করে বললেন, ও মা গো, কি কি অসম্ভব কাণ্ড! ইন্সপেক্টর বললেন, আপনি কি বলতে চাইছেন বলুন তো? স্টেশন মাস্টার কৃতান্ত চৌধুরীর মৃতদেহের ওপরে ঝুঁকে পড়ে ভালো করে তার মুখখানা দেখে বললেন, না, কোনো সন্দেহ নেই, এ হচ্ছে এই গায়ের ভুবন বসুর লাশ। ঠিক আড়াই মাস আগে ভুবন বসু কলেরায় মারা পড়েছে, কিন্তু তার দেহ দাহ করা হয়নি, কারণ তার লাশ চুরি হয়ে গিয়েছিল। এখানেই শেষ করছি আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।